আপার প্রাইমারি যারা প্যানেলে আছেন চোদ্দো হাজার বাহান্ন জন, তাদের ভাগ্য খুলে গেল আজ। খুব খুশির খবর চাকরি প্রার্থীদের কাছে। আজকের সুপ্রিম কোর্টে প্রথমের দিকেই মাননীয় অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি পরিষ্কার করে বলে দিয়েছেন যে হুজুর, এটা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, হুজুর অনেক দিন ধরে চাকরি আমরা দিতে পারিনি, চাকরি আটকে আছে, এই চোদ্দো হাজার বাহান্ন জন সব ঠিক হয়ে গেছে, এরা স্কুলে যাবে, তাই দয়া করে এইটা এই চাকরির উপরে কোনো হস্তক্ষেপ করবেন না। এবং অন্য যারা অ্যাডভোকেট ছিলেন তারা বলেছে আমাদের কয়েকজনের চাকরি হওয়া উচিত, আমাদের নম্বর বেশি থাকা সত্ত্বেও আমাদের কেন চাকরি দেওয়া হচ্ছে না, হুজুর আমাদেরটা শোনা হোক। কিন্তু মাননীয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কল্যাণ ব্যানার্জির কথার উপরে আস্থা রেখে এই মামলাটা আর শুনল না। অর্থাৎ চোদ্দো হাজার বাহান্ন জনের চাকরি পুজোর আগে হচ্ছে, এটা একেবারে নিশ্চিত। কারণ আগামীকাল বুধবার তাদের পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশিত হচ্ছে এবং তার কে কোন স্কুলে যাবে সেটা কিছু জনের দেয়া হয়ে গেছিলো, স্কুল দেয়া হয়ে গেছিলো, আর কিছু জনের বাদ আছে, সেইটাই নতুনভাবেই আবার শুরু হয়ে যাবে। সুতরাং পুজোর আগে আপার প্রাইমারির চোদ্দো হাজার বাহান্ন জনের ভাগ্য খুলতে শুরু করলো, তাদের ফ্যামিলির মুখে হাসি ফোটাতে ফোটাতে পারলো অন্ততপক্ষে সুপ্রিম কোর্টের এই রায়। এইবারে প্রশ্ন আসছে, আজকের একটি চ্যানেল আমাকে এইটার পরেই ফোন করেছিলেন, চ্যানেলে আজকের যাবার প্রবণতা আছে যে তাহলে কি নতুন আপার প্রাইমারির কোনো বিজ্ঞপ্তি হতে পারে? এবারে দেখুন, আপার প্রাইমারির কিন্তু কোনো রকমের কেস আর রইল না। সুপ্রিম কোর্টে কেউ অন্যভাবে নতুনভাবে যেতে পারে, কিন্তু সেটা আপার প্রাইমারির কেসের উপরে আর কোনো এফেক্ট হবে না। তাই স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার এই যে এই যে চাকরি প্রার্থীদের অসন্তোষ, সেটাকে রোধ করার জন্য, সেটাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্যে, বা চাকরি প্রার্থী যারা বহুদিন ধরে হতাশ হয়ে আছে তারা বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছে, ধর্ণা দিয়ে আছে এবং তারা মিছিল করছে, সেই জন্যেই রাজ্য সরকার কিন্তু আপার প্রাইমারির নতুন বিজ্ঞপ্তি দিতে পারে বলে বিশেষজ্ঞ মহলের মধ্যে খবর পাওয়া যাচ্ছে। সুতরাং চাকরি প্রার্থীদের কাছে অন্ততপক্ষে আপার প্রাইমারি যারা আছেন, ডিএলএড অথবা বিএড পাস, তারা তাদের জন্যে আবার দেড়শো নম্বরের পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল এবং সেটা এইটা মিটে গেলেই তারপরেই দিতে পারে।